আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم বোরহান কোথায়? বোরহান কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালোই থাকি। খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে ইসলাম বিরোধীরা, খারাপ থাকে যারা তাফসির বন্ধ করে দেয় তারা। আপনাদের এই মাহফিলটার ওয়াজের শিডিউল বন্ধ করে দেয়া হয়েছিল। একজন হুজুর ওয়াজ করছেন, আরেকজনকে ওয়াজ করতে দেয়া হয়নি। এখন ওনারা কোথায়? ওনারা ওনারা হাড়ে হাড়ে গিয়ে গায়। বিচার তো এবার শুরু নয়, শুধু ভাগ্য। বিচার সামনে আসতেছে। বিচার করবেন কে? একজনের কাছে বিচার দিয়েছি। আওয়ামী লীগের যারা কোরআন প্রেমিক তোমরা নিরাপদ, যারা নামাজ প্রেমিক তোমরা নিরাপদ, যারা কোরআন বিরোধী, দেশ বিরোধী, খুনি, তাদের বিচার আল্লাহ নিজ হাতে করে দিবেন। কার কথা? সূরা সিজদা। কোন সূরা? রাসূল প্রত্যেকদিন ছয়টা সূরা পড়তেন, এর মধ্যে সূরা সিজদা একটা। জোড়া পড়তেন, জোড়া। শুধু মুলক পড়েন আপনারা, কিন্তু রাসূল শুধু মুলক পড়তেন না, মুলকের সাথে বত্রিশ নম্বর সূরা সিজদা পড়তেন, দুইটার তিরিশ তিরিশ আয়াত। এই সূরা সিজদার বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন। প্রত্যেক অপরাধীর প্রতিশোধ গ্রহণ করেন কে? কে? আল্লাহ। জমিন আল্লাহর, কোন অপরাধীকে আল্লাহ থাকতে দিবেন না। চুরি করেছো শেষ, খুন করেছো দুনিয়াও শেষ, আখেরাত একটা লোককে যারা খুন করে সারা পৃথিবীর মানুষকে খুনের গুনাহ তার আমলনামায় উঠে। কার কথা? আল্লাহর কথা। কোন সূরা? সূরা তওবা। সূরা সেজদায় আল্লাহ বলছেন প্রতিশোধ গ্রহণ করবেন, আর সূরা তওবায়, সূরা মায়েদায় বলছেন মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন কাআন্নামা কাতালান নাসা জামিআ। If you kill one person without any allegation, as if you have killed whole humanity. তুমি যদি একজনকে হত্যা করো, সারা পৃথিবীর মানুষকে খুনের দায় তুই খুনি হবি। বুখারীর হাদিসে রাসূল বলছেন যারা খুন করে তাদের শান্তি নষ্ট করে দেন কে? আরো জোরে বলেন। চোখের সামনে দেখে শুধু মতিউর রহমান নিজামী, চোখের সামনে শুধু দেখে আব্দুল কাদের মোল্লা, চোখের সামনে শুধু দেখে সালাউদ্দিন কাদেরের খুনি চেহারা, খুন মাখা চেহারা, ঠিক তো বা ঠিক? চোখের সামনে দেখে বৈষম্য বিরোধী আড়াই হাজার শিশুদের রক্ত।
বিচার কার? কথা বুঝেন তো আপনারা? কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো? সবাই রাজি আছেন? দেখি কারা কারা রাজি নাই। মারত দে, মারত দে, না শুনি মারত দে উল্টা। আল্লাহ আগে কোরআন শরীফে জাহান্নামের কথা বলছেন। জান্নাতীদেরকে যখন জান্নাতে নিবেন আগে কি দেখাবেন? আহা, ইল্লা ওয়ারিদুহা, এমন কেউ থাকবে না যাকে জাহান্নাম ভিজিট করানো হবে না। জাহান্নামের উপর দিয়ে তাকে নিয়ে যাওয়া হবে আর বলবে এটাই ছিল তোমার চূড়ান্ত ডেস্টিনেশন। তুমি যেহেতু কোরআনী আন্দোলন করেছো, রক্ত দিয়েছো, দেশ ছেড়েছো, বাড়ি ছেড়েছো, ঘর ছেড়েছো, আল্লাহর জান্নাত আল্লাহ তোমার জন্য দিয়ে দিয়েছেন। জান্নাতে যেতে রাজি আছি তো? প্রিয় ভাইয়ারা রাজি আছি তো? কোরআনের সাথে থাকবেন তো? কারা কারা হাত তুলে দেখা দেন। শক্তি নাই বাজিও গল, বেগুন মরি গিয়েছ গই তোরা। জোরে জোরে স্লোগান দাও, আল্লাহু আকবার, জোরে হও, জোরে জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীরটা দেওয়া সুন্নত না নফল? জোরে হ, এবার হ নফল করলে করলাম, না করলে নাই আর কি। এটা দেয়া কি? প্রথম পাঁচ ফরজের তৃতীয় ফরজ হলো আলি রাব্বিকা ফাকাব্বির। রব্বিকা ফাকাব্বির কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু। আগে উঠ, কম্বল গাদ্দি নফতিস, উঠ, কম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির। ও কামলিওয়ালা তুমি উঠো, ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লে আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আবরু লুটায়, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে বিধাতার আরশ কেঁপেছে, তোমারে মনে পড়েছে। আল্লাহু আকবার।
আইয়ুহাল মুদ্দাসসির কুম, তুমি জাগো, তুমি জাগলে আড়াইশো কোটি মুসলমান জাগবে, তুমি ঘুমিয়ে থাকলে আড়াইশো কোটি মুসলমান ঘুমিয়ে থাকবে, ঠিক কিনা? রাসূল দুধ খেয়েছেন, বুখারী মুসলিমের দুটি বর্ণনা। আল্লাহ বলছেন, মুহাম্মদ তুমি যখন মেরাজে যাওয়ার সময় দুধ খেলে তোমার উম্মত সবগুলো সঠিক পথের অনুসারী হয়ে যাবে, আর যদি তুমি মদ খেতে তোমার উম্মতরা গোমরা হতো। কি হতো? গোমরা হতো। তুমি ফেতরতটা বেছে নিয়েছো। রাহমাতাল লিল রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির, কাপড় পবিত্র করো, রবের নামে তাকবীর দাও, যত চোর ছেচর সমাজে আছে লাথি মেরে বের করে দাও। কার কথা? কার কথা? আল্লাহর কথা। একটু দুরূদটা পড়বো যেটা রাসূল পড়েছেন, পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এখন একটা দোয়া পড়বো, আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবে। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আরেকটা দোয়া পড়বো, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। তিন ব্যক্তি সওয়াব পাবে না। কয় ব্যক্তি? যার দল ইসলাম না, তার কোনো আমল কবুল হবে না। কার কথা? জোরে হ, ও বাজি জোরে হসরা। আল্লাহর কথা কোন সূরায়? সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত। ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। যে ব্যক্তি ইসলাম ছাড়া কোনো দল করে তার কোনো আমল কবুল হবে না, দুনিয়াও শেষ আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য দুনিয়ার প্রথম দোয়া আদমকে আল্লাহ শিক্ষা দিলেন, রব্বানা যালামনা, পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই ক্ষতি থেকে বাঁচার জন্য একটা সূরা নাজিল করলেন, ওয়াল আসর। পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। এটাকে প্রতিদিন অন্তত দশ বার পড়বেন। কয়বার? দশ বার। ঘরে টাঙ্গিয়ে রাখবেন। যখন এই সূরাটা নাজিল হয় মক্কার কাফেরদের এটা মুখস্থ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম একজনের সাথে আরেকজনের সালামের পরে এই সূরাটা পড়তেন, সালামের পরেই পড়তেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর আদ-দুনিয়া মালউনা মালউনাতুন ওয়া মা ফিহা। তিরমিজির বর্ণনায় রাসূল ওটার ব্যাখ্যা দিয়েছেন, দুনিয়ার উপরে লানত, দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর উপর লানত, ইল্লা যিকরুল্লাহ, শুধু আল্লাহর জিকির যেখানে লানত নাই, আলেম যেখানে লানত নাই, এলেম যেখানে শিক্ষা হয় লানত নাই, আর এদেরকে যারা অনুসরণ করে সেখানে কোনো লানত নাই। এখানে জিকির আছে না নাই? শুরু হয়েছে কি দিয়ে? জিকির দিয়ে, শেষ হবে জিকির দিয়ে। যেই আসরে জিকির হয় না, রাসূল বলেছেন ওটা মরা গাধার স্তূপের মতো। কি গাধা? মরা গাধা। মরা গাধা কেন? গাধা মরলে সেন্ট বাইর ন, কি বাইর? কি গন্ধ? গাধার গন্ধ সবচেয়ে মারাত্মক। বিশ্বাস না হইলে অজ্ঞা মারি যাও। দোয়াটা ওদের জন্য কবুল হবে না যারা নামাজি না। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে না এরা কোথায় যাবে? জোরে বলেন। এই যে জোহর পড়লেন না, এখন মারা গেলে ফেরাউনের সাথে সাক্ষাৎ হবে, নমরুদ হামানের সাথে মোলাকাত হয়ে যাবে। আর যারা নামাজ পড়েছেন রাসূলের সাথে মোলাকাত হওয়ার সম্ভাবনা, অন্তত কমসে কম সাহাবীদের সাথে মোলাকাত হয়ে যাবে। মারা যাওয়ার পরেই মোমেনের রূহ দেখতে মোমেনরা আসে, বলেছেন রাহমাতাল্লিল, এসে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মিন দিয়ারিল মুমিনিন, কাইফা হালুক আখুয়া, কাইফা উসরাতুক, কাইফা আওলাদ, কাইফা ওয়াতানু, কেমন আছো তুমি, তোমার পরিবারকে কেমন রেখে এসেছো? হ্যাঁ রেখে এসেছি, বিবিও খুব কাঁদছে, বাচ্চারাও খুব কাঁদছে, কিন্তু তারা বিলাপ করছে না। বিলাপ বুঝেন তো, চলে গেল রে, কিছু হাইতে ফেললো না রে, ক্যান্ডিল্লা জিব্রাইল লই গেল রে, আছে না না? আজরাইলে আর পরে ক্যান্ডিল্লা চিনি ফেলাইয়ে এন্ডিল্লা হই হই কাঁদে শুধু, আসলে চোখে পানি নাই, হুদা কয়। আবার চুলও ছিঁড়ে বুকও থাপড়া, এটা নিয়াহা। এটা কি নিয়াহা? আরেকটা নিয়া হলো তিন দিন আর চল্লিশা, ওটা নাসাইর একটা বর্ণনায় রাসূল ব্যাখ্যা দিয়েছেন। আর ইমাম বুখারী অধ্যায় এনেছেন আল মাইয়িতু ইউআযযিবু বিমানিহি, কোন মাইয়িতের জন্য যদি কেউ নিয়াহা করে সাথে সাথে মুর্দার কবরে আযাব শুরু হয়ে যায়।
নিয়াহা দুটা জিনিসকে সাহাবী বুঝাতেন সাহাবীরা, একটা হলো বুকে থাপড়ানো, চুল ছিঁড়ে কাঁদা, আরেকটা হলো তিন দিনা চল্লিশার ব্যবস্থা করা। কাঁদবো, রাসূলও কেঁদেছেন, রাসূলের প্রাণের টুকরা কাসেম চলে গেছেন, দরদর করে কেঁদেছেন, দাড়ি ভিজে, জামা।